Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করব আজকে C U C C F second sem major minor education topic কি আছে ইউনিট থ্রি। এখান থেকে টু মার্কসের কোয়েশ্চেন্সগুলো কিন্তু আজকে আমরা আলোচনা করব। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। ইউনিট থ্রি কি আছে? এডুকেশনাল প্ল্যানিং। এখান থেকে টু মার্কসের কি কি পড়বো দেখো। সবার প্রথমে শিক্ষা পরিকল্পনা কি, what is educational planning পড়বে। তারপর কি আছে? শিক্ষা পরিকল্পনার একটি লক্ষ্য উল্লেখ করো, State one aim of educational planning. তারপরে কি পড়বে? শিক্ষা পরিকল্পনার একটি উদ্দেশ্য, Mention one objective of educational planning. চার নাম্বার কি পড়বে? শিক্ষা পরিকল্পনার একটি ধাপের নাম লেখো। এখান থেকে শর্ট টার্ম প্ল্যানিংটা ভালো করে পড়বে, সর্বমেয়াদ স্বল্প মেয়াদি প্ল্যানিং কি, ঠিক আছে। তারপরে কি কি পড়বে দেখো, আরও কিছু রয়েছে। হ্যাঁ, দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী দুটো ভালো করে পড়বে। শিক্ষা পরিকল্পনার একটি উদাহরণ দাও, Give one example of educational planning. তারপর কি আছে? শিক্ষাক্ষেত্রে মানব সম্পদ পরিকল্পনা কি, What is man power planning in education, ভালো করে পড়বে। নাম্বার নাইন কি আছে? শিক্ষা পরিকল্পনার একটি গুরুত্ব লেখো। নাম্বার টেন কি আছে? Who prepares educational plans in India, ঠিক আছে। কি বলা আছে? ভারতে কে শিক্ষা পরিকল্পনা প্রস্তুত করেন, ভালো করে পড়বে কিন্তু। হ্যাঁ, প্রশ্নগুলো ইউনিট থ্রি থেকে টু মার্কসের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি। দেখো আর কি আছে? শিক্ষাক্ষেত্রে perspective, the what is perspective planning in education, এটা ভালো করে দেখতে হবে। তারপর কি আছে? State one feature of educational planning, শিক্ষা পরিকল্পনার একটি বৈশিষ্ট্য। নাম্বার থার্টিন কি করব? শিক্ষা পরিকল্পনার একটি ধরন উল্লেখ করো। Number fourteen, what is indicative planning, indicative planning বা পরিকল্পনা বলতে কি বোঝো সেটা ভালো করে দেখবে। নাম্বার ফিফটিন, শিক্ষা পরিকল্পনা কেন প্রয়োজন, Why is educational planning necessary in one sentence, ঠিক আছে। এগুলো সব টু মার্কসের ছিল, টুটা ভালো হয়নি, দাঁড়াও। হুম, এগুলো সব টু মার্কসের ছিল, ঠিক আছে, তোমাদের ইউনিট থ্রি থেকে। তো চলো, এই ছিল আমাদের আজকে ক্লাস বা আলোচনার বিষয়। কোয়েশ্চেন্সগুলো আশা করি তোমরা তোমাদের প্রিপারেশন যখন করবে এই কোয়েশ্চেন্সগুলো সাথে রাখবে, এক্সামে তোমরা অবশ্যই হেল্পফুল হবে আমি আশা করছি। দেখো লাস্টের স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তোমাদের এক্সামের এখন মোটামুটি হাতে সময় আছে, সুন্দরভাবে প্রিপারেশন করো। এছাড়াও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তো রয়েছে তোমাদের এক্সামে সবসময় হেল্প করার জন্য, ঠিক আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.